আমার আল্লাহ ওয়ালা ভাইরা, আল্লাহ পাকের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক শুনেছে, হাবিব তোর উম্মতকে আমি কখনো কষ্ট দেবো না, তোর উম্মতকে আমি কখনো কষ্ট দেবো না। কি প্রশ্ন দেখেন তো, আমি চোখে দেখতে পাবো না। বলেন, আমি তোর উম্মতকে কষ্ট দেবো না, তোর উম্মতকে আমি বাঁচাবই বাঁচাবো, তোর উম্মতকে আমি বাঁচাবোই বাঁচাবো। বললে আল্লাহ আমার উম্মত তো কি করে বাঁচাবেন আমি বুঝতে পারলাম না। আমার অনেক উম্মত কোরআন শরীফ পড়তে পারে না, তার মা বাপ জীবনে কোরআন শরীফ শুনতেই পায় নাই, তারা কি করে বাঁচবে, তাদের বাঁচার রাস্তা কি? আল্লাহ পাক বলেন, শোন, তোর উম্মত যাতে ফেঁসে না যায় তার জন্য বললাম তুই বলে দে, তোর উম্মত যদি তিনবার বিসমিল্লাহ সহ সূরায়ে ইখলাস পড়ে, আমি এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব তার আমলনামায় দেব, একবার তেলাওয়াত করার সওয়াব তার আমলনামাতে দিয়ে দেব। ওই মুসলমানের ছেলে, হায়ার করে হাফেজ সাহেবের আর খতম দিতে হবে না, হায়ার করে হাফেজ সাহেবের আর বাপ দাদাদের খতম দিতে হবে না। যদি সত্যি বাপের ভালোবাসো, বাপের রক্তে যদি তৈরি হয়ে থাকো, তোমার দেহে যদি বাপের রক্ত থাকে, তাহলে আজ থেকে নিয়ত করো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর প্রত্যেক নামাজের পরে তিনবার করে সূরা ইখলাস বিসমিল্লাহ সহ পড়বো। ফজরে, জোহরে, আসরে, মগরিবে, এশাতে, এশার নামাজ পড়ে যখন অন্ধকার হবে, মুসল্লিরা সব চলে যাবে, বসে বসে কেঁদে কেঁদে বলুন, আল্লাহ কোরআন পড়তে পারি নাই, কোরআনের একটা সূরা তুই পড়লে তিনবার, শুনেছি এক খতম, একবার তেলাওয়াত করার, একবার কোরআন শরীফ পড়ার সওয়াব দিবি, তাই আমি মগরিবে, ফজরে, এশাতে, জোহরে সব জায়গাতে পড়েছি, ওই ফজরের নামাজের সওয়াবটা আমার আব্বাকে দিয়ে দে, জোহরেরটা আম্মাকে দিয়ে দে, আসরেরটা দাদুকে দিয়ে দে, মগরিবেরটা নানাকে দিয়ে দে, আর বাকি যে একটা আছে ফুপু খালা মামা যারা আছে সবাইকে দিয়ে দে। এই পাঁচ ওয়াক্তে পাঁচ খতমের সওয়াব তুই আমার সব আত্মীয়দেরকে দিয়ে দে। আল্লাহ আমি যেটা পেরেছি সেটা করেছি। রাব্বে দুল জালাল বলে, এই ফেরেশতারা, আমার হাবিবের উম্মত কোরআন পড়তে পারে না, তাই কোরআন পড়ার সওয়াবটা আশা করে তেলাওয়াত করেছে। আমি আল্লাহ যখন কাউকে দিই কম দিই না, আমার হাবিব যখন বলেছে এটা পড়লে দেবো, তুই শুনে রাখ ওই পাঁচ খতমের সওয়াব আমি আল্লাহ ওই পাঁচজনের জন্য লিখে দিলাম, লিখে দিলাম, লিখে দিলাম। অতএব বন্ধু, আপনি মনে দুঃখ নেবেন না, কিন্তু কমপক্ষে কোরআন ভালোবাসেন, কারণ কোরআন আপনার বিপক্ষে চলে গেলে কাল হাসরের মাঠে নবীর চোখের পানিও কাজে লাগবে না। কোরআন যার বিপক্ষে যাবে, নবী যদি সুপারিশ করে তো কবুল হবে না, নবী যদি চোখের পানি ফেলে তো আল্লাহ নেবে না, কারণ কোরআন যার বিপক্ষে চলে গেছে ওইখানে নবীর চোখের পানি কাজে লাগবে না। তাই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবকে কবরে শুইয়ে দিয়ে আকাশের দিকে মুখটা তুলে বলেছিলেন, আম্মি আম্মি লা তারাকতু লি সাবিলি, ওগো চাচা আমার এমন রাস্তা তুমি বাদ দেখে গেলে না যে আমি হাত দুটো তুলে রবের কাছে বলবো আমার চাচাকে বাঁচিয়ে নাও, এই রাস্তাটুকু তুমি রেখে গেলে না। বন্ধু, তাই কবরে শোয়ার আগে এমন কাজ করে যাবেন না যে কোনো মৌলবি আপনার জন্য হাত তুলতে লজ্জা পাবে, আপনার ছেলে আপনার জন্য হাত তুলতে লজ্জা পাবে, আপনার এলাকার বলে আমার হাত তুলতে লজ্জা পাবে। এমন আমল করে এমন অবস্থাতে কবরে যাবেন না, তাহলে আপনিও বাঁচবেন না, জাতিও বাঁচবে না। এজন্য আমি আপনি আমল করে কবরে যাওয়ার চেষ্টা করবো ইনশা, জোরে বলেন ইনশা আল্লাহ। কি লিখেছে?
একটা হচ্ছে ইসলামিক কোন দৃষ্টি থেকে ব্যয়বহুল্য মাহফিল কিভাবে জায়েজ বা সঙ্গত?
হুম, আরেকটা
হচ্ছে তাবিজের শরিয়াতে তাবিজ হুকুম আছে, আর বড় মহিলাদের কি কোরআন পড়ানো যাবে?
বড় মহিলাদের কোরআন পড়ানো আলেমের জন্য নিষিদ্ধ। আপনার যদি কোরআন পড়ানোর ইচ্ছা থাকে আপনার বিবিকে ভালো করে কোরআন শিখিয়ে দেন, বড় মহিলাকে বিবির কাছে পাঠান, লোকের বিবি দেখে আপনার ঢিবি নষ্ট করবেন না। পরে তাবিজ লেখা, তাবিজ লেখা এই উদ্দেশ্যে যে আমার তাবিজে কাজ হবে, এটা বিশ্বাস করা যাবে না। যে তাবিজ বাঁধে সে যদি ভাবে এই তাবিজই আমাকে বাঁচাবে, এটা তাকে তার পড়া চলবে না। তবে হ্যাঁ, আল্লাহর কালাম যদি সাথে থাকে আল্লাহ বরকত দিতে পারে, এই উসিলায় এরকম ইচ্ছা রাখলে তাবিজ পড়া অশোভনীয় না। দ্বিতীয় কথা, যিনি লিখছেন তিনি যেন খেয়াল রাখেন, আমার কলমের ডগে কিচ্ছু নেই, আমার লেখাতে কিচ্ছু হয় না, কেডনেওয়ালা জাত আল্লাহ, কালামের উপর ভরসা করে দিয়েছি। দুজনের মধ্যে নিয়ত ঠিক থাকতে হবে, একটা গোলমাল হলে আরেকটা নিয়ে চলে যাবে। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, একই ডিমের ভেতরে দুটো কুসুম থাকে, এরকম ডিম থাকে না থাকে না? একটা কুসুম পচে গেলে আরেকটা তো ঠিক থাকবে নাকি? জোরে বলেন। তো লেখক আর লেনেওয়ালা দুজনের মধ্যে একজনের নিয়ত খারাপ হলে দুটো পচবে, মন থাকবে ইনশাল্লাহ। এখন তো তাবিজ যারা লেখে ওরা জানে আমি যা করছি আমারটাই হবে, আর যে নিচ্ছে সে জানে তাবিজই হবে। অতএব বুঝে নেন চলবে কি চলবে না, এবার আপনাকে বুঝে নিতে হবে। আর একটা প্রশ্ন কি? তা নেবে তো, তুমি দিচ্ছ না, সে চাইবে না, তা তো ওই অভ্যাস। পরে পরে বলে
ইসলামের দৃষ্টিতে ব্যয়বহুল্য মাহফিল কিভাবে জায়েজ বা সঙ্গত?
ইসলামের দৃষ্টিতে ব্যয়বহুল্য ব্যয়বহুল্য মাহফিল জায়েজ হওয়ার কারণ কি বা কিভাবে জায়েজ? হ্যাঁ না না বলেন। মেরে মোহতম দোস্তর বুজুর্গ আল্লাহওয়ালা ভাইরা, একটা কথা শুনে রেখে দেন, রোগ যত বড় হবে অপারেশনের খরচা তত। হ্যাঁ বাবাজি, তুই তো বারো বছর বড় থেকে বই পড়ে ওই বিয়াল্লিশ বছর পায়দায় পরে গিয়ে লজিক শিখেছিস, আর আমি শালা ন্যাংটা বেলায় পেচ্ছাপ করতে করতে কায়দা শিখেছি। কায়দা করার জায়গা পায় নাই। কি বুঝলেন জি? ইসলামে ব্যয়বহুল খরচা করে সামাজিক অনুষ্ঠান করা চলবে এই কারণে মেরে মোহতম দোস্তর বুজুর্গ, সস্তার জিনিসের সম্মান থাকে। জোরে বলেন, জোরে বলেন না। মায়ের ভালোবাসা সস্তা বলে জীবনে মাকে কেউ প্রাধান্য দেয় না, প্রেমিকের ভালোবাসার দাম বেশি বলে হাতে লিখে চুমো খায় ময়না।
কিন্তু জীবনে মার নামে কেউ চুমো খায় না, কারণ মা ফ্রিতে পেয়ে গেছে, বুঝতে পারেন না? তো ফ্রিতে জলসা করে দিলে আপনি মৌলবীদের ওই রকম করে তার করে তাড়িয়ে দেবেন। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, ইসলামকে সম্মানের জায়গায় রাখার জন্য ওলামারা যত টাকা চাইবে চাইতে পারে, তোমার মন গেলে আনবে, না হলে আনবে না। তাহলে এই কথা বলতে পারবে না, ও তুমি জলসা করলে পঞ্চাশ দেবে, এক লাখ নেবে, তোর বাপের কি? তো আনতে কে বলিস কে? তোর পাড়ায় ইমাম সাহেব নাই? দেখলে? আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, তোমার ঘরের বউ লেকে পরের বউয়ের কাছে গেলে মাল তো একটু বেশি দিতে হবে, হ্যাঁ না? না কথা বোঝে না। ঘরের বিবির কাছে দুটো চকলেট খাওয়ারই খুশি হবে, কিন্তু অন্যের বিবির কাছে যেতে গেলে বান্ডিল করে টাকা দিতে হবে, হ্যাঁ না না বলেন? তো হায়ার করে মৌলবি আনলে তিন লাখ টাকা চাইবে, তাই দিতে হবে। আর যদি তোমার কাছে হুম্মত থাকে তো পাড়ার মোল সাহেব কিনে পড়িলাম না, কে টাকা চাইবে? বিনা পয়সা তো মিলাদ সারা জীবন শুনেছো, হ্যাঁ না না বলেন না? প্রশ্ন আমাকে কেন করতে এসেছেন? মসজিদের ইমাম সাহেবকে গিয়ে করুন না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজন সুদী মাউসা, এই বছর রমজান তখন এ থেকে আমি ঢুকি নাই, কদিন বাদে ঢুকবো। একজন ফোন করে বলছে, মৌল সাহেব কি বলবো বলতো? আমি কেন? বলছে আমাদের ইমাম সাহেব বলছে যে এই রমজান মাসে সেহরিতে লোককে মাইকে ডাকা যাবে না। মগরিবের একটু আগে বলবে ওরা যে দশ মিনিট বাকি আছে কি দু মিনিট বাকি আছে, আপনারা তৈরি হন, এটা নাকি মাইকে বলা যাবে না। আলাম ঠিক বলেছে, যাবে না। বলছে তাহলে কী করবো? আলাম চুপ করে থাকুন, ঈদের দিন সকালবেলা নামাজ পড়ে মোলচা করে ছেড়ে দেবেন। যখন বলে বেতন দান, বল ভাই নামাজ পড়িয়ে বেতন নেওয়া যাবে না, ও শালা বুঝতে পারবে জ্বলনটা, তখন বুঝতে পারবে জ্বলনটা। মশলা দেওয়ার আগে বুঝে বলা দরকার ছিল, শেষে ঘুরিয়ে আমার বাঁশ যাবে না তো। কথা বোঝেন না বোঝেন না? মাইকে পাড়ার লোকে ডাকা যাবে না, তো পাড়ার লোক নামাজ পড়ার পরে ঈদের দিন টাকা দেবে না, লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বেঁধে বাড়ি যেতে হবে, মার আর ফসকাবে না। মনে থাকবে ইনশাল্লাহ। এই জন্য শুনে রেখে দেন, কোনো কথা বলার আগে ভাবতে হয় এ কথাটা বলার পরে ইসলামের দৃষ্টিকোণে কোনো ক্ষতি আসবে কিনা। এটা শুধুমাত্র তাদের জন্য যে পাড়ার জোয়ান ছেলেরা পর নারীর ইজ্জত দেখার জন্য ঈদের দিনে ফাংশন দেয়, রাস্তার উপরে লাইট জ্বালায়। আপনি কেন জিজ্ঞাসা করলেন না তোদেরকে কি মুসলমানের বাচ্চা বলা যায়? তোরা কি মুসলমানের রক্ত তৈরি হয়েছিস? তোর বাপদাদা কি সত্যি মুসলমান ছিল? জিজ্ঞাসা করতে পারলেন না। চলে এলেন স্টেজে মোল সাহেবকে জিজ্ঞাসা করতে, ব্যয়বহুল খরচা করে সামাজিক অনুষ্ঠান চলবে কিনা কেন বলতে পারলেন না? যে আপনার বাড়ির সামনে যুবক ছেলেরা যেদিন ড্যান্স দিয়েছিল, পরের কচি কচি মেয়েগুলো নিয়ে এসে অর্ধেক দেহ খুলে দিয়ে লাফিয়েছে, আর পাড়ার যতগুলো বুড়ো ছিল লুঙ্গি ভিজিয়ে বাড়ি গেছে, বলতে পারলেন না? ওই হারাম খোরের বাচ্চারা, তোদেরকে বাউরির জন্ম দিয়েছে, কোনো হিন্দু মুচিদের জন্ম দিয়েছে, তোরা কি মুসলমানের বাচ্চা না? জিজ্ঞেস করলেন না প্রশ্ন করে? ছাল খুলে দিত ওখানে, হাড় ভেঙে দিত ওখানে, ওখানে আপনি বলতে পারেন নাই, তাই সহজে মৌলবীর ঘাড়ে দিয়ে বাস চালাচ্ছেন। বলেন ব্যয়বহুল খরচা করেছে, ওই মেয়েগুলো ফিরিয়ে এসেছিল, মাইকগুলো ফিরিয়ে এসেছিল। ওই বন্ধু, অন্যায় যত বড় করেছেন শাস্তি তত বড় হয়েছে। আল্লাহ আপনাকে আমাকে বোঝার তৌফিক দিক। ও না না, উলুবেড়িয়া এখনো পেরোয় নাই, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামাল মুকরিমিন ইয়া আদাস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া দাইয়ান ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। মাওলা হাকিম, দুটো হাত তোমার দরবারে তুলেছি, অতীত জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। জানা অজানা দেখা অদেখা দিনের আলোতে রাতের আঁধারে শিরক কুফর অন্যায় অত্যাচার বেদাত সাগীরা কাবীরা ছোট বড় ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে ত্রুটি বিচ্যুতি বেয়াদবি হয়ে গেছে, সমস্ত ভুলকে ক্ষমা করে সওয়াবটুকু সোনার মদিনায় আমার নবী পাকের রওজা মোবারকে পৌঁছে দাও। আয় আল্লাহ, খাস করে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার রূহ মুবারকি সওয়াবখানা পৌঁছে দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার রূহ মুবারকি সওয়াবখানা পৌঁছে দাও। তামাম নবীন সিদ্দিকিন সালিহিন উলামায়ে দ্বীন মুফাসসিরিন গাউস কুতুব পীর পয়গম্বর ওলি আবদাল উস্তাদ মাশায়েখ মুমিন মুমিনা উম্মাহাতুল মুমিনিন আইম্মায়ে মুজতাহিদিন শুহাদায়ে বাদ্দিন শুহাদায়ে উহুদ শুহাদায়ে কারবালা মুহাদ্দিসিন কিরাম মুফাসসিরিন নিজাম মুজাদ্দিদ জামান কুতুবে আলম যারা দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ সকলের আরওয়াহ মুবারকি সওয়াবখানা পৌঁছে দাও। আল্লাহ আমাদের মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা চলে গেছে, মাতাকুল পিতাকুল শ্বশুর শাশুড়ি কুল অন্ধকার কবরে নীরব নগরী যারা ঘুমিয়ে গেছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। মাওলা হাকিম, দুটো হাত তোমার দরবারে তুলেছি। গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, সারা জীবন আঁচলে আমাদেরকে রেখে মানুষ করে চলে গেছে, ওই মাকে আল্লাহ তুমি জান্নাতের বাগান দিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমরা অসহায় পিতা দুটো হাত তুলেছি, নিরুপায় হয়ে আমাদের কচি কচি সন্তান যারা চলে গেছে, ঈদের পোশাক যাদের জন্য কিনতে পারলাম না, যাদের হাতে কোনো রকমের মিষ্টি মিঠাই দিতে পারলাম না, আয় আল্লাহ কবরের কাছে দাঁড়িয়ে বলে এলাম, আল্লাহ তোদের জন্য জান্নাতের খাবার রেখেছে, আমি বাপ চোখের পানি দিয়ে শুধু চলে এলাম। আল্লাহ এই বাচ্চাগুলোকে তোমার জান্নাতের বাগানে ফুলের ডালিতে তাদেরকে সাজিয়ে রেখে দাও। ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মেহেরবানি করে অসুস্থদের সুস্থ করে দাও, ঋণীদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও, কন্যা দায়ে পড়ে থাকা পিতাকে কন্যা দায় থেকে নাজাত দাও। রব্বি ইন্নী মাসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন রব্বি ইন্নী মাসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। মাবুদ সুস্থতা, সবলতা, সচ্ছলতা ফিরিয়ে দাও। আল্লাহ আসার সময়তে যারা বলেছে, জীবনে যতবার যারা বলে দোয়া করার জন্য, আল্লাহ প্রত্যেকের নেক মনোবাঞ্ছনা পূর্ণ করে দাও। আল্লাহ তুমি আমাদের টুটাফাটা দোয়াকে কবুল করে নাও। আল্লাহ জলসা যারা দিয়েছে যুবক বাচ্চারা, আল্লাহ তাদের হায়াত দারাজ করো, তাদের জানে মানে বরকত দাও, তুমি তাদের ইজ্জতের জিন্দেগি দাও, বেইজ্জতির খাতা থেকে নামটা কেটে দাও। আয় আল্লাহ শান্তির জীবনে সারা জীবন বসবাস করার তৌফিক দাও। হুজুরে পূর্ণুর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদকায়ে তোফাইলে টুটা ফাটা দোয়াকে কবুল করে নাও। আয় আল্লাহ, আয় আল্লাহ তোমার শাহী দরবারে দুটো হাত তুলেছি মাবুদ রে, মরণের যখন সময় হবে রমজানের মাসে মরণ দাও, জুমার দিনে মরণ দাও, রোজা রেখে মরণ দাও, দুনিয়াতে সেহরি করিয়ে দাও, ইফতারি তোমার আরশের তলাতে তোমার হাবিবের সাথে করিয়ে দাও। বৃদ্ধ বয়সে মরণের আগে কারো কাছে লাঞ্ছিত অপমানিত করো না, সন্তানদের কাছে বোঝা করে দিও না। আল্লাহ মরণের সময় যেন কারো কাছে অপদস্থ হয়ে মরণ হয় না, বেনামাজি হয়ে মরণ হয় না। আয় আল্লাহ এক ওয়াক্ত নামাজ হবে তুমি ডাকবে, আর পরে রক্ত আসার আগে তোমার দরবারে হাজিরি হবে। আল্লাহুম্মা আরহামনা ক্বাবলাল মাউত ওয়া রাহাতান ইনদাল মাউত ওয়া মাগফিরাতান বাদাল মাউত ওয়া লা তুহাসিবনা ইয়াউমাল কিয়ামা ওয়া লা তুআখিজনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।